একত্রিশ ফুটের বিশাল বিশ্বকর্মা প্রতিমা তাক লাগালো বর্ধমান শহরের তেলিপুকুর টোটো ইউনিয়ন পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেলিপুকুর টোটো ইউনিয়ন এবারে বিশ্বকর্মা পুজোয় নজির করলো একেবারে অভিনব আকর্ষণ দিয়ে এবারের পুজোর মূল আকর্ষণ ছিল একত্রিশ ফুট উঁচু বিশ্বকর্মা প্রতিমা যা দেখে অভিভূত সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তকুল শনিবার আনুষ্ঠানিকভাবে এই মহাপুজোর উদ্বোধন করেন এলাকার কাউন্সিলর রাসবিহারী হালদার তিনি জানান এই পুজো শুধু বর্ধমান নয় গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে একত্রিশ ফুটের প্রতিমা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম সাধারণ মানুষের উচ্ছ্বাস ও ভক্তির আবেগই আমাদের সবচেয়ে বড় সাফল্য তেলেপুকুর টোটো ইউনিয়নের পুজো চলছে দীর্ঘ পনেরো বছর ধরে প্রতি বছরই থাকে বিশেষ কিছু আকর্ষণ তবে এবারের একত্রিশ ফুট উচ্চতার প্রতিমা পুজো ইতিহাসে এক নতুন সংযোজন বিশাল আকৃতির এই প্রতিমা ঘিরে এলাকায় উচ্ছে পড়েছে দর্শনার্থীদের ভিড় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন প্রতিমা এক ঝলক দেখার জন্য পুজোর মাঠে ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে আয়োজকদের মতে প্রতিমার বিশালত্ব শুধু নয় এর নান্দনিক রূপ শিল্পকলার নিপুণতা এবং শৈল্পিক ছোঁয়ার দর্শকদের মুগ্ধ করেছে পুজোর দিনগুলিতে আরও বাড়বে মানুষের ভিড় এমনটাই আশা তেলিপুকুর টোটো ইউনিয়নের পূর্ব বর্ধমান থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সাথে আমি সুদীপা তেলিগুগ ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজো একত্রিশ ফুটে বিশ্বকর্মা শুধু জেলা নয় এটা রাজ্যব্যাপী আজকে সেরা পুজোতে পরিণত হয়েছে বিশ্বকর্মা পুজো আমরা অসংখ্য ধন্যবাদ জানা আমি পুজোর উদ্বোধন করলাম এবং তার সাথে সাথে মানুষকে বস্ত্র বিতরণ বিভিন্ন সামাজিক কাজ করে গোপাল আছে না পনেরো বছর ধরে চলছে তারা প্রত্যেক বছর বিশেষ আকর্ষণ রাখে এবারে একত্রিশ ফুটের প্রতিমা মধ্যে হ্যাঁ একত্রিশ ফুটে প্রথম এটা শুধু পূর্ব বর্তমান জেলা সারা রাজ্যব্যাপী এই পুজো আজকে বিশেষ জায়গায় পরিণত হয়েছে একত্রিশ ফুটের প্রতিমা সারা রাজ্যেই প্রথম বিশাল মানুষের উৎসাহ কাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রতিমা নিয়ে বিশেষ আকর্ষণ আমরা দেখতে পেয়েছি মানুষের ভিড় পড়বে এর আগের বছরও প্রচুর ভিড় হয়েছিল এবারও প্রচুর আজকে থেকেই ভিড় জমে গেছে